বলো।
দেখো তো আমার এই গেট আপগুলা কেমন লাগে।
উম একটুও ভালো লাগছে না, পচা লাগতেছে।
আল্লাহ, এগুলা কি বলো, এত সুন্দর গেট আপ নিছে তারপরও ভালো লাগছে না?
তোমার কাছে তো হোয়াইট অ্যাঞ্জেলিক প্যান্ট আছেই, আমার কাছে তো নাই, এই জন্যই পচা লাগতেছে।
ও আচ্ছা, তাহলে এই কথা, তাহলে তোমার আইডিতেও থাকবে, বের করে দিচ্ছি।
<laughs> সত্যি বের করে দিবা?
অবশ্যই বের করে দিব, জাস্ট একটু ওয়েট করো, আমি তোমার আইডিতে ঢুকতেছি, তারপর তোমার আইডিতে সব অ্যাঞ্জেলিক পেন আজকে বের করে দেবো। তো hey what is up guys, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো ফাইনালি আমি চলে এসেছি আপনাদের হবু পাবি গেমিং ডিয়ার আইডিতে। তো আইডিতে আসার কারণটা হচ্ছে ওর আইডিতে আজকে অল অ্যাঞ্জেলিক পেন বের করব। I mean হচ্ছে যে কয়টা অ্যাঞ্জেলিক পেন আছে সব কয়টাই বের করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন ডায়মন্ড কিন্তু আছে সতেরোশোর মতো। তো আমি ফার্স্টে ওই ইভেন্টে ঢুকি অ্যান্ড আপনাদের দেখাচ্ছি যে এখান থেকে কোনটা কোনটা বের করব। তো এখান থেকে সব কয়টাই বের করার ট্রাই করব। আপনার এইটা থাকবে মেন টার্গেট, এই ফিমেলটা, তারপর মেলটাও বের করবো। That's why আমি মাঝে মধ্যে ওর আইডিতে খেলি, তার জন্য মেলটাও বের করব। তার জন্য কিন্তু আমাদের এখন ডায়মন্ড টপ আপ দিতে হবে। সতেরোশো তিরানব্বই ডায়মন্ড আছে, আমার মনে হচ্ছে সব কয়টা আইটেম বের হবে না এত ডায়মন্ডে, তার জন্য ডায়মন্ড টপ আপ দিব। আরেকটা মোস্ট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের গেমের মাঝে কিন্তু hundred percent top up bonus event চলতেছে। যদি এখন আরও ডায়মন্ড টপ আপ দেই তাহলে তো আরও এক হাজার ডায়মন্ড এক্সট্রা ফ্রিতে পেয়ে যাব। তার জন্য কিন্তু এখন আমি বারোশো চল্লিশ ডায়মন্ড টপ আপ দিব, মানে এক হাজার ডায়মন্ড টপ আপ দিলে কিন্তু আরও এক হাজার ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাব। I mean হচ্ছে টোটাল আমাদের কিন্তু চার হাজার ডায়মন্ড হয়ে যাবে। আর হ্যাঁ গাইস, আপনারা যারা ট্রাস্টেডভাবে ডায়মন্ড টপ আপ করতে চান তারা কিন্তু আমার কাছ থেকে ডায়মন্ড টপ করতে পারেন। আমি কিন্তু নিজেই ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। দেখেন গাইস, আমার আইডিতে কিন্তু অলরেডি ডায়মন্ড চলে আসছে। আর গাইস, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে এখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ নিতে পারেন, খুব সহজ ইজিলিতে ডায়মন্ড টপ করতে পারবেন। তো গাইস, আমরা কিন্তু hundred percent top up bonus event থেকে এখান থেকে ডায়মন্ডগুলো ক্লাইম করে নিচ্ছি। আর এখন কিন্তু গাইস অনেক ভালো একটা অফার চলতেছে, আপনারা চাইলে আমার কাছ থেকে টপ আপ নিতে পারেন। এখানে কিন্তু আমার আপন ছোট ভাই গেমিং ফরিদ কিন্তু সেলিং করে থাকে, মাঝে মধ্যে আমিও দিই। তো আপনারা চাইলে এখান থেকে আমার সাথেও কথা বলতে পারবেন, অ্যান্ড কি এমন কি হচ্ছে আমার ছোটো ভাইয়ের সাথেও কথা বলতে পারবেন, ডায়মন্ড নিতে পারেন। আজকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন যে আমাদের অল আইটেম বের করতে কত ডায়মন্ড লাগে, এমনকি কেমনে কি হয় সব কিছু দেখে যাবেন। তো ফার্স্ট অফ অল কিন্তু আমি একটা বিশ ডায়মন্ড স্পিন করে দিচ্ছি। তো দেখা যাক যে বিশ ডায়মন্ড আমাদের কি দেয়। তো বিশ ডায়মন্ডে কিছু দেওয়া হয়নি, এখন কিন্তু সরাসরি দুইশো ডায়মন্ড স্পিন দেওয়া শুরু করে দেবো। তো দেখি দুশো ডায়মন্ডে কি দেয়। একটা কনগ্রাচুলেশন দিয়ে দিলেই তো আলহামদুলিল্লাহ হতো। তো দেখা যাক কি হয়। ও মাই গড, এটা কি দিছে? ও ভাই কি দিছে, মানে গ্যানেট দিছে, এটা তো কোনো কাজই হবে না। তারপরে দেখি, না এটাতে কিছুই দেওয়া হয়নি, মানে দুইশো ডায়মন্ড স্পিডে স্পিনে জাস্ট একটা গ্যানেটের স্কিন দেওয়া হয়েছে। যাই হোক ব্যাপার না। তারপর আবার দুইশো ডায়মন্ড, এখন কি দেয়? একটা কনগ্রাচুলেশন, একটা একটা দাও দাও, একটা কনগ্রাচুলেশন হলেই তো হয়ে যায়। ও মাই গড গাইস, মানে লস প্রজেক্ট যেটাকে বলে, এখানে কিচ্ছু দেওয়া হয়নি। তারপরে দেখা যাক কি হয়। আবারই কিন্তু স্পিন করে দিয়েছি দুইশো ডায়মন্ডে। এবার একটা কনগ্রাচুলেশন দিয়ে দাও গেরিনা। ও দেখি কি দিল এটা। ও ভাই সাপ, মানে একটা শু দিয়েছে, I mean হচ্ছে জুতা, এটাও মোটামুটি ভালো, বাট এইটার থেকে আরেকটা অ্যাঞ্জেলিক জুতা আছে, ওইটা আমার বেশি ভালো লাগে। তো দেখি আবার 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 এইবার একটা দিয়ে দাও, আরেকটা কনগ্রাচুলেশন, গাড়ির স্কিন এটা আগে থেকেই ছিল, আরেকটা কনগ্রাচুলেশন।
না দিল না, যাই হোক একদম ব্যাড লাক। তো এখন যেহেতু আমাদের পাঁচচল্লিশটা স্পিন হয়েছে, এবার তো হান্ড্রেড পার্সেন্ট শিওর একটা দিবেই। তো এখন দেখা যাক যে কোনটা দেয়। কনগ্রাচুলেশন কি দিল? ও মাই গড গাইস, I মানে সিরিয়াসলি ফিমেলটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। যাই হোক বিষয়টা কিন্তু অনেকটাই জোস, that's why এটার জন্যই কিন্তু ছিলাম যে ফিমেলটা কখন দিবে। তারপরে আবার কনগ্রাচুলেশন এখন কি দিল? ও মাই গড, মানে ফিমেলের জুতাটাও দিয়ে দিছে, আরে জোস বিষয়টা। এখনো কিন্তু আমাদের কাছে ডায়মন্ড রয়েছে তিন হাজার প্লাস, যেহেতু এক হাজার ডায়মন্ডে বের হয়ে গেছে, আর তিন হাজার ডায়মন্ডে কি আদৌ বের হবে মানে মেইলটা, মানে ছেলেদের যেটা ওইটা, তো দেখা যাক যে ওইটা বের হয় নাকি। আরও স্পিন করতে থাকবো, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। এবার কি কিছু দিবে? কনগ্রাচুলেশন কি দিল? ও মাই গড, যাই হোক কাটানা স্কিন এটা ভালোই হয়েছে, দিয়েছে। আর তারপরে আর পরে দুইশো ডায়মন্ড স্পিন, এখানেও কিচ্ছু দিচ্ছে না সরাসরি, মানে এখন শুধু স্কিপ করে দিব, বেশি ভিডিও লং করতে পারবো না গেছে, এত বেশি কথা বলতে পারবো। এবার কি দিল? ও মাই গড, মানে ছেলেটা দিয়ে দিয়েছে। তারপরে আয় ভাই আবারই কনগ্রাচুলেশন, ও মাই গড, যাই হোক জুতা দিয়ে দিয়েছে, যেটা কিন্তু ভালো লাগে। এটা কিন্তু অ্যাঞ্জেলিক জুতা ছিল, এটা কিন্তু অনেকটাই ভালো। তারপরে কনগ্রাচুলেশন না, এগুলো বারবার দিচ্ছে। কাটান স্কিন আবারই দেওয়া হয়েছে, না এবার কিচ্ছু দেয়নি। আরও দাও গেরিনা, দাও দাও, এই ওরা দুরা ডায়মন্ড দিব গেছে আমার সাথে ফাজলামি, মানে যে পর্যন্ত বের না হবে পর্যন্ত দিতেই থাকবো। যাই হোক এবার পোমা পেনটা কিন্তু দিয়ে দিয়েছে, এটাও কিন্তু অনেক ভালো, এটা কিন্তু ড্রেসটাও পেয়ে গেছে, আর পোমা পেনটাও কিন্তু জোস। তো দেখা যাক তারপরে একদম কিভাবে ডায়মন্ডই করতেছি, তারপর দিচ্ছে না গেরিনা, এটা কোনো কথা? কি দিল এটা? ও মাই গড গ্যাস, তো ফাইনালি কিন্তু আমাদের মেলটাও দিয়ে দিয়েছে, I mean হচ্ছে ছেলেটাও দিয়ে দিয়েছে। দেখা ডায়মন্ড মাত্র দুইশো আছে, তার মানে গ্যাস কত ডায়মন্ড গেল? আটত্রিশশো ডায়মন্ড গেছে। আর কি বলবো, একদম মানে অবস্থাই খারাপ। মানে এই কটা আইটেম বের করতে আটত্রিশশো ডায়মন্ড, অনেকের দুই হাজার ডায়মন্ডের ভিতরে সব কটা বের হয়ে যাচ্ছে, আর আমার গেল আটত্রিশশো। মানে গেরিনা এইভাবেই আমাকে ভালোবাসে। তো যাই হোক অ্যাঞ্জেলিক পেনটা পরি, তারপর গার্লফ্রেন্ডকে একটু সারপ্রাইজ দেওয়া যাবে, যে দেখাবো যে <laughs> বের করে দিচ্ছি। তো যাই হোক এটার সাথে ড্রেস আপ একটু মিলিয়ে পরি কোনটা পরা যায়, এইটা, হ্যাঁ এইটা একটু জোস দেখা যায়। আর হ্যাঁ গাইস, আপনারা যারা আমার কাছ থেকে ট্রাস্টেড ভাবে কম দামে ডায়মন্ড টপ করতে চান, তারা কিন্তু স্ক্রিনের উপর নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে কন্ট্যাক্ট করে ডায়মন্ড নিতে পারবেন। অবশ্যই কিন্তু এখানে মেসেজ দিবেন। আর কমেন্ট বক্সে কিন্তু আমার আপন ছোট ভাইয়ের ইউটিউব চ্যানেলে লিঙ্কটা দেওয়া থাকবে, ওইখানে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। এটা কিন্তু আমার আপন ছোট ভাই গেমিং ফরিদ। তো আমরা দুজনে কিন্তু এখানে সেলিং করে থাকি, ডায়মন্ড সেলিং করে থাকি। চাইলে আমার সাথেও কথা বলতে পারেন, এমনকি আমার ছোটো ভাইয়ের সাথেও কথা বলতে পারবেন এখানে আসলে। তো কথাও বলতে পারছেন, এমনকি ডায়মন্ডও নিতে পারছেন। তো অবশ্যই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।